ইউভিকা, তুমি কি করছো? রান্না করছো? তাই কি রান্না করছো আজকে? ইউভিকা কি রান্না করেছো একটু দেখাও তো। কি রান্না এটা? ও বাবা, এটা তো মাছের ঝোল করেছো। হ্যাঁ, আর কি রান্না করেছো ইউভিকা? আর কি রান্না করছো? ওটা কি রান্না করেছো একটু দেখাও। এটা কি করেছো দেখি দেখি। ও মা, এটা তো বেগুন ভাজা, বেগুন ভাজা মাছের ঝোল। আর এটা কি? আউ, তাই? ও বাবা, বেগুন ভাজা, মাছের ঝোল আর কুমড়োর তরকারি। হ্যাঁ, এত কিছু করেছো? বাবা, বিশাল আয়োজন করেছো তো ইউভিকা। আমাকে একটু দেবে? আমাকে একটু দেবে? হ্যাঁ ইউভিকা, আমাকে একটু দেবে? বাবা, আমাকে একটু দিচ্ছ নাকি গো? আমাকে একটু দিচ্ছ? ও তুমি খাচ্ছ? ভালো হয়েছে, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, ভালো হয়েছে। হুম, তাই? আচ্ছা, আমাকে একটু দাও তাহলে। আর তোমার বন্ধুদের দেবে না? হাত চেটে চেটে খাচ্ছে, ভালো হয়েছে বলে। একটু বন্ধুদের দাও। এবার আমাকে একটু দাও, আমাকে একটু চা দাও, একটু আমাকে একটু দাও। বন্ধুদের দেবে না কেন? বন্ধুরা কি করলো? হুম, বন্ধুরা কি করলো গো? বন্ধুদের দেবে না? হ্যাঁ, দেবে না? আমাকে একটু দাও তাহলে, একটু দাও, আমি একটু খাই। আমাকে একটু দাও, আমি একটু খাই, দাও দাও। বাবা গামলা ধরে দিচ্ছে, thank you, thank you. বাবা, মাছটা তো বেশ বড়। হ্যাঁ, আহ কি ভালো হয়েছে ইউভিকা, খুব সুন্দর রান্না হয়েছে। বাবা বাবা বাবা, এ নাও, এ নাও, একটা মাছ আছে, তুমি খেও আর তোমার বন্ধুদের দিবে, ঠিক আছে? মাছটা খাবে না? হ্যাঁ খাবে। আচ্ছা ঠিক আছে, আগে বন্ধুদের খাইয়ে দাও, তারপরে মাছটা তুমি খেও। হ্যাঁ, আচ্ছা একটু আমাকে একটু বেগুন ভাজা দাও, তোমার বেগুন ভাজা, ঠিক আছে? একটু বেগুন ভাজা দাও, একটু বেগুন ভাজা দাও, একটু বেগুন ভাজা খাই, আমাকে দাও একটু, একটু বেগুন ভাজা দেবে না? দেবে না? এ মা, হ্যাঁ একটু হ্যাঁ খাবো তো, একটু দাও না বেগুন ভাজা দাও না খাই, একটু বেগুন ভাজা দাও না খাই। এত সুন্দর বেগুন ভাজা আমার তো খুব ভালো লাগে, কি সুন্দর বেগুন ভাজা, কড়া কড়া করে বেগুন ভাজাচ্ছে। হ্যাঁ বাবা বাবা বাবা, কি সুন্দর বেগুন গো, তোমার বেগুনটা কি সুন্দর ভাজা হয়েছে। হুম, সবটা খেলাম না। হ্যাঁ খুব সুন্দর ভাজা হয়েছে না। হুম, না তোমার বন্ধুদের একটু দাও। হুম, দেবে না? ওদের তো খিদে পেয়েছে, একটু বন্ধুদের দিতে হয়, তুমি তো ভালো মেয়ে, একটু বন্ধুদের দাও। এ নাও। দেবে? আচ্ছা ঠিক আছে।
দেবে? ও তো বন্ধু, হ্যাঁ আচ্ছা ওইটা বন্ধুদের দেবে? আচ্ছা ঠিক আছে, তাই দাও, বন্ধুরা তাই খাক। খাও তো বাবা, খাও তো, খুব ভালো মেয়ে ইউভিকা।
বন্ধু খাবে।
হ্যাঁ ওইটা বন্ধু খাবে, খাও তো, খাও তো, খাও তো। হ্যাঁ খেয়েছে, খেয়েছে, হ্যাঁ খুব ভালো মেয়ে।
আমি যাব।
তুমি খাবে, খাও। হুম ভালো ভালো। আচ্ছা বাবা, তোমার ব্যাগ ভর্তি বাজার তো ইউভিকা। কত বাজার করেছো আজকে? কি কি বাজার করেছো গো? আউ বাবা, অনেক কিছু বাজার করেছো তো বাবা। বিনস দেখতে পাচ্ছি, বিনস না মটরশুঁটি? ও তুমি দেখাবে, তুমি দেখাবে। আচ্ছা দেখাও, একটু দেখাও কি কি বাজার করেছো, একটু দেখাও দেখি। ও বাবা, কি কি বাজার করেছো গো? গাজর, লঙ্কা, বাবা দেখি দেখি বাবা, লঙ্কা।
অঙ্কা
আর কি করেছো দেখাও, দেখাও ঝটপট দেখাও, দেখাও ঝটপট দেখাও। এটা কি? দাও দাও, লঙ্কা।
অঙ্কা
এটা তো আমার মনে হচ্ছে মটরশুঁটি। হ্যাঁ এটাকে বলে তো মটরশুঁটি বলে। দাও, ও লঙ্কা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লঙ্কা।
অঙ্কা এটা অঙ্কা।
ও তাই, ও আউ বাবা, বাবা আউ ল হচ্ছে না, ওই তো হয়েছে।
আউ হচ্ছে আউ
আউ বাবা, কি কি করেছো দেখি বাবা।
তারপরে
গাজর, আলু আর লঙ্কা, মটরশুঁটি, লঙ্কা মটরশুঁটি করেছো বাবা, কত কি বাজার করেছে। এবার একটু চা দাও, হ্যাঁ এবার একটু চা দাও, চা খেয়ে বাড়ি চলে যাই। দাও ইউভিকে একটু চা দাও, একটু চা দাও মাকে, একটু চা দাও, দাও একটু চা দাও, একটু চা দাও। বাবা কি করছো? ও কি করছো? কাপগুলো নিয়ে কি করছো? আমাকে চা দেবে না? ও দু কাপ চা দেবে বাবা। এটা আমি খাবো, ওটা তুমি খাও। ও তাই, ভালো ভালো ইউভিকা। ও আচ্ছা হ্যাঁ, তোর কি সুন্দর ক্লিপটা গো, মাথার ক্লিপটা তোমার ক্লিপ খুব সুন্দর, তোমার ক্লিপটা জানো।
আছে। এটা মিকি।
হুম ভালো হয়েছে চাটা, ভালো চা, আমি একটু খাই। আহ আহ কি সুন্দর চা, কি ভালো চা তোমার, তোমার সুন্দর চা হয়েছে গো, তোমার চাটা খুব সুন্দর হয়েছে। ইউভিকা তোমার চা খুব সুন্দর হয়েছে, নাও তোমার কাপ রেখে দিলাম, খুব সুন্দর চা হয়েছে, আর তোমার বাজারটাও খুব সুন্দর হয়েছে। চলো ঠিক আছে ইউভিকা, আমি তোমার জন্য গিফট এনেছি, আমি এবার বাড়ি চলে যাব, ঠিক আছে? হ্যাঁ তোমার সত্যি খুব রান্নাবান্না সুন্দর হয়েছে, নাও তোমার জন্য একটা ট্রফি এনেছি, এ নাও তাড়াতাড়ি নাও। হ্যাঁ পছন্দ হয়েছে? হ্যাঁ ঠিক আছে, আর দাও তোমার ব্যাগটা দাও, বাজারটা তুলে দিই, বাড়ি চলে যাব। নাও ইউভিকা, তোমার বাজার তুলে দিয়েছি, আর তোমার তোমার সত্যি রান্নাবান্না খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? এই নাও তোমার বাজার সব তুলে দিয়েছি। কি ট্রফি কি ট্রফিটা তুমি খাবে, ঠিক আছে? হ্যাঁ, এবার আমাকে টাটা করে দাও। টাটা, আবার কালকে আসবো, ঠিক আছে? টাটা ইউভিকা, টাটা টাটা।
দাদা কবে?
হ্যাঁ।